অপারেশন শিল্ডে এবার অসামরিক মহড়া। পাকিস্তানকে সবক শিখিয়ে এবার নাগরিক সুরক্ষায় জোর। জঙ্গি দমনে উপত্যকাতেও পর পর অপারেশন চালিয়ে এবার নিরাপত্তায় নজর। যুদ্ধকালীন পরিস্থিতির মোকাবিলায় মক ড্রিল। আজকাল দেশের ছয় জায়গায় মক ড্রিল। সীমান্তে পাক সীমান্তবর্তী ছয় জায়গায় অসামরিক মহড়া। জম্মু কাশ্মীরে সন্ধে মহড়ার তোড়জোড়। রাজস্থান, গুজরাট, পঞ্জাবে blackout করে মহড়া। আগামীকাল মহড়া হরিয়ানা, চণ্ডীগড়েও। উনত্রিশে মে দেশ জুড়ে দুশো চুয়াল্লিশটি জায়গায় মহড়ার ঘোষণা করা হয়। অপারেশন সিঁদুরের জেরে স্থগিত করা হয় কর্মসূচি। সামরিক বিরতির পর এবার আর দেরি নয়, আজ থেকেই দেশের ছয় রাজ্যে operation shield. রাষ্ট্রের স্বার্থে জাকার্তায় অল আউট সওয়াল অভিষেকের। পেহেলগাঁও হামলার পর উপত্যকায় কমেছে পর্যটক সংখ্যা। ভূস্বর্গের অর্থনীতিকে ফের চাঙ্গা করায় জোর। প্রবাসীদের সভায় অর্থনীতিকে আরও চাঙ্গা করার বার্তা তৃণমূল সাংসদের। ভারতে এলে তিন দিন জম্মু কাশ্মীরে ঘুরে যাওয়ার পরামর্শ।
My humble appeal before all of you, next time when you're planning to visit India, if you're planning to visit India for seven days, make sure you extend your trip for three days more. So instead of visiting for seven days, you should visit for ten days. So another three days window I want you to dedicate, especially because I want you and your family to go to Kashmir and spend three days for betterment of India.
Abhishek model অনুসরণে বিজেপি। বিদেশের মাটিতে অভিষেক অনুসরণে বিজেপি। সর্বদলীয় দৌত্যর ফাঁকে মনীষী স্মরণ অভিষেকের। জাপান থেকে জাকার্তায় মনীষীদের সৌধে শ্রদ্ধা। রাসবিহারী বসু থেকে রামকৃষ্ণ মিশনে অভিষেক। অভিষেকের পর মনীষীদের প্রাঙ্গণে বাকি সাংসদরা। মনীষী স্মরণে পিছিয়ে থাকতে রাজি নয় বিজেপি। একসঙ্গে সব প্রতিনিধির মনীষী স্মরণের বন্দোবস্ত। কুয়ালালামপুর থেকেই এক যোগে মনীষী দর্শন। কেন্দ্রের শীর্ষ স্তর থেকে বিষয়ে নির্দেশ। অভিষেকের চাপে সিদ্ধান্ত বিজেপির, দাবি তৃণমূলের।
যারা গেছেন ভারতবর্ষের কথা বলতে অপারেশন সিন্দুর নিয়ে, তার বাইরে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় আইএনএ মেমোরিয়ালে পৌঁছে যাওয়া, যেখানে ঐতিহাসিক একটা গুরুত্ব রয়েছে, যে মনীষীরা রয়েছেন বিদেশের মাটিতে, যেখানে সংরক্ষণ করা হয়েছে সেখানে শ্রদ্ধা জানানো, এটা কিন্তু দলীয় তাদের কর্মসূচিতে ছিল না, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় পৌঁছে গেছে। সূত্র মারফত যেটা জানতে পারলাম, ইতিমধ্যে দলীয় কর্মসূচিতে নিশ্চিত করে দেওয়া হয়েছে, তো দেখে নাও তো সেখানে কোনো একটা ভারতবর্ষের ঐতিহাসিক কথা কিংবা জায়গা, ভারতবর্ষের কোনো মনীষী সেরকম কেউ আছে কিনা যার কাছে এই টিমটা পৌঁছে যাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় পৌঁছানোর আগে। বাংলার সন্তান হিসেবে আমরা সত্যি গর্বিত যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখানো পথে ডেলিগেশনের প্রত্যেকটি মেম্বার তারাও কিন্তু সেই পথে হাঁটছে।
যে সর্বদলীয় প্রতিনিধি দলের সদস্য হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন, সেই সর্বদলীয় প্রতিনিধি দলের মধ্যে থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজে জাপান থেকে জাকার্তা একাধিকবার নানা মনীষীদের বাড়ি গিয়েছেন, সম্মান জানিয়েছেন এবং বিভিন্ন জায়গাতে তার নজরে যা এসছে তা নিয়ে তিনি কথাও বলেছেন কলকাতাতে থাকা দায়িত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে, এমনকি দূতাবাসের ব্যক্তিদের সাথেও। অনেকেই বলছেন এর ফলে বাঙালিয়ানা বা বাঙালি অস্মিতা বা মনীষীদের সম্মান জানানোর ইস্যুতে বাকি রাজনৈতিক দলের যারা সদস্যরা ছিলেন তাদের উপর কোথাও গিয়ে চাপ তৈরি হচ্ছে। এই সর্বদলীয় প্রতিনিধি দল সর্বশেষ সফর করতে চলেছে কুয়ালালামপুরে। আর সেই সফরের ক্ষেত্রে কি উল্লেখ্য, যেটা জানতে পারা যাচ্ছে সর্বদলীয় প্রতিনিধি দলের সদস্যদের জন্য যে ট্যুর প্ল্যান করা হচ্ছে, অর্থাৎ কে কোথায় কবে কখন মিটিংয়ে থাকবেন, সেই দল কোথায় কোথায় যাবে, সেখানে একেবারেই প্রথম থেকে মনীষীদের বিভিন্ন স্থানগুলিতে যাওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। আগামী বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে এই রাজ্যে বাঙালি অস্মিতা, বাঙালিয়ানা অন্যতম ইস্যু হতে চলেছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে যখন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার মনীষীদেরকে স্মরণ করছেন, বারবার সেই আবেগকে উস্কে দিচ্ছেন, সেই জায়গাতে দাঁড়িয়ে এই বাকি রাজনৈতিক দলের প্রতিনিধি বা সদস্যরা মনে করছেন তারা বোধহয় কোথাও গিয়ে পিছিয়ে পড়ছেন। অনেকেই বলছেন এটা কার্যত কোথাও গিয়ে কেন্দ্রের প্রেশার পলিটিক্সের জায়গা নিয়েছে। ফলে সব মিলিয়ে বাঙালি অস্মিতার পাশাপাশি মনীষীদেরকে আবেগকে সামনে রেখেও যে স্থান তৃণমূলের প্রতিনিধি আগে গ্রহণ করলেন, কার্যত তাকেই অনুসরণ করতে বাধ্য হচ্ছেন বাকিরা। ক্যামেরা সুব্রত জানার সাথে আবির ঘোষাল, news eighteen bangla, কলকাতা।
আবারও কেন্দ্রীয় বরাদ্দ পেল রাজ্য। জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশনের টাকা পেল রাজ্য। কত টাকা পাওয়া গেল আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে সোমরাজ, রয়েছে আমার সঙ্গে। সোমরাজ।
দেখো, দীর্ঘ দু বছর ধরে এই জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশনে টাকা বরাদ্দ বন্ধ রেখেছিল কেন্দ্র। যদিও গত অর্থবর্ষের শেষ কিস্তির টাকা কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক দিয়েছিল রাজ্যকে, কিন্তু তারপরে এই রাজ্যের তরফে বারবার এই গত দু বছরের বকেয়া টাকা নিয়ে দাবি করা হয়েছিল কেন্দ্রের কাছ থেকে জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশনের জন্য। যেটা নবান্ন সূত্রে খবর, কেন্দ্রের তরফে রাজ্যকে তিনশো একানব্বই কোটি টাকা দেওয়া হচ্ছে এই জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশনের জন্য। ইতিমধ্যেই সেই টাকা দেওয়ার জন্য অনুমোদন কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে নবান্নকে দেওয়া হয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থার পরিকাঠামো, সুস্বাস্থ্য কেন্দ্র সহ একাধিক ক্ষেত্রে এই কেন্দ্রীয় বরাদ্দ ব্যবহার করা হয়। ইতিমধ্যে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে চিঠি দেওয়া হয়েছে রাজ্যকে, খুব শীঘ্রই রাজ্যের কোষাগারে এই অর্থ আসবে।
হুম,
এবং রাজ্যের প্রশাসনিক মহল মনে করছে দীর্ঘ দু বছর ধরে যে এই প্রকল্পের টাকা কেন্দ্র আটকে রেখেছিল, এবার থেকে রাজ্য মনে করছে যে গতানুগতিক অর্থাৎ যে প্রক্রিয়ায় টাকা পাওয়ার কথা কেন্দ্রের থেকে, সেই প্রক্রিয়ায় এই খাতে কেন্দ্রের থেকে টাকা পাওয়া যাবে।
বেশ।
আর নজর রাখবো এবার পাক চর যোগ কলকাতাতেও। কলকাতার তিন জায়গায় এনআইএ এর তল্লাশি। কোথায় কোথায় তল্লাশি চললো আপনাদের জানাবো। আগে দিল্লি থেকে গ্রেপ্তার পাক চর সিআরপিএফ জওয়ান মতিরাম জাট। আরো ডিটেল আপডেট দেবে অমিত, রয়েছে আমার সঙ্গে। অমিত, কোথায় কোথায় তল্লাশি চললো, কি কি আপডেট পাওয়া যাচ্ছে?
দেখো, ধৃত সিআরপিএফ জওয়ানের সূত্র ধরেই কলকাতার পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসাম এবং অন্যদিকে দিল্লি, গুজরাটেও কিন্তু অভিযান চালানো হয়েছে এনআইএর তরফে। এবং কলকাতায় যে অভিযান চালানো হয়েছে সেক্ষেত্রে ডায়মন্ড হারবার রোডে একটি ট্রাভেল এজেন্সির দোকান বা অফিসে তারা গিয়েছিল, এনআইএ টিম পৌঁছে গিয়েছিল এবং জানা যাচ্ছে যে এক বছর আগে এই ট্রাভেল এজেন্সির যিনি মালিক রয়েছেন তার মাধ্যমে একটি ট্রানজাকশন হয়েছিল। সেই ব্যাংকিং লেনদেনের সঙ্গে এই ধৃত সিআরপিএফ জওয়ানের ব্যাংকিং ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু লিঙ্ক পাওয়া যাচ্ছে। অন্যদিকে পার্ক সার্কাস এলাকাতেও এলাকাতেও কিন্তু এনআইএ তরফে অভিযান চালানো হয়। অন্যদিকে আসামেও আজকে অভিযান চালানো হচ্ছে। মূলত ধৃত সিআরপিএফ জওয়ানের সঙ্গে এদের যে সম্পর্ক, সেই সম্পর্কগুলো কিন্তু জানার চেষ্টা করা হচ্ছে এনআইএ তরফে। তবে কলকাতা থেকে যে কলকাতায় যে অভিযান চালানো হয়েছে তাতে আর্থিক লেনদেনের তথ্য উঠে আসছে, এমনটা কিন্তু এনআইএ তরফে জানানো হচ্ছে।
হুম, বেশ।
উনি যা নিয়ে এসেছিলেন পাঁচ হাজারের রেকর্ড নিয়ে এসেছিলেন, পাঁচ হাজার রেকর্ডে সার্চিং করে যে উনি পাঁচ হাজারের কিছু রেকর্ড পাইনি, ঠিক আছে, তাহলে রেকর্ড পাইনি, তাহলে ওই নম্বরে সেম অন্য রেকর্ড পেয়েছে তিনটে ট্রানজ্যাকশানে, হ্যাঁ, যে আমরা pay point India third party apps দিয়ে করেছিলাম, মানি ট্রান্সফার করি থার্ড পার্টি অ্যাপস দিয়ে হয়, মানি ট্রান্সফার হয়, ঠিক আছে, ও টাকা নেয় আমিও টাকা নেই, সব মিলিয়ে কাজ হয়। তাহলে ওই ওই তিনটে ট্রানজ্যাকশান হয়েছিল থার্ড পার্টি অ্যাপস দিয়ে, বাস আর কিছু নেই। তিনটে মোবাইল আর একটা ল্যাপটপ নিয়ে গেছে, আর আমাকে বলে যে এগারোটার সময় মানডে আসতে হবে আপনাকে রাজারহাট, হ্যাঁ, তাহলে আমি যাবো, নিশ্চয়ই যাবো।
পুলিশ হেফাজতে অনুপ্রবেশকারী আজাদ শেখ, চৌঠা জুন পর্যন্ত পুলিশ হেফাজত আজাদের। ভুয়ো নথি তৈরির পিছনে বড় চক্র, আজাদকে আরো জেরার প্রয়োজন বলে পুলিশের দাবি। চৌঠা জুন পর্যন্ত পুলিশ হেফাজত আজাদের। পুলিশের আবেদনে সাড়া আলিপুর আদালতে। বাংলাদেশি অনুপ্রবেশকারীকে পুলিশ হেফাজতের নির্দেশ।